আপনারা দেখছেন আজকের রাজনীতি। অনুরোধ একটাই থাকবে, যারা ভিডিওটা দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, মানুষের সঙ্গে শেয়ার করবেন। আপনারা যারা রাজনীতিতে চোখ রাখেন, আমার মনে হয় সব রাজনৈতিক দলের গতিবিধি আপনাদেরও লক্ষ্য রাখা উচিত। আজ কথা বলবো আইএসএফ কে নিয়ে। আমি জানি না কতজন আইএসএফ এর খবর রাখেন। অনেকে হয়তো আইএসএফ এর খবর না রেখেই বলে দেন আইএসএফ শূন্য যাবে, আইএসএফ কিছু করতে পারবে না, আইএসএফ বাম ছাড়া অন্ধ, বামেদের সঙ্গে জোট না করলে আইএসএফ চলতে পারবে না, এমন অনেক কথাই শোনা যায়। তবে দেখুন, যে কোনো রাজনৈতিক দল যখন তৈরি হয় সাপোর্ট দরকার লাগে, কিন্তু এই মুহূর্তে দু হাজার একুশে আমরা দাঁড়িয়ে নেই, আমরা দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এবং দু হাজার ছাব্বিশ আসতে চলেছে। প্রায় পাঁচ বছরে আইএসএফ কতটা শক্তিশালী হয়েছে আপনাদের ধারণা হয়েছে? আজকের যদি আপনারা দেখেন, বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে এতটাই শক্তিশালী আইএসএফ সরাসরি তৃণমূলকে টার্গেট দিতে পারে, হারিয়ে দেখা আমাদের। সরাসরি লড়াইয়ের ময়দানে রয়েছে আইএসএফ বেশ কয়েকটা বিধানসভা আসনে। এবারে কোন কোন বিধানসভা কেন্দ্র রয়েছে আইএসএফ নজরে রেখেছে, দু হাজার ছাব্বিশে কোন কোন বিধানসভা কেন্দ্র আইএসএফ নিজেদের দখলে রাখতে চাইবে? আইএসএফ কি এবারে মুছে যেতে চলেছে, নাকি আইএসএফ এর উত্থান শুরু হচ্ছে এখান থেকেই? কথা বলবো। আপনাদের প্রথমে জানিয়ে রাখি কোন কোন বিধানসভা কেন্দ্রে আইএসএফ, দেখুন এত বিধানসভা কেন্দ্র রয়েছে, সব বিধানসভা কেন্দ্রের নাম বলা সম্ভব হবে না। তবে আমি কুচবিহার, আলিপুরদুয়ার বাদ রেখেছি, নিশ্চয়ই এখান থেকেও প্রার্থী দেবে। আমি উত্তর দিনাজপুর থেকে বলছি। আহ উত্তর দিনাজপুরে যদি আপনারা দেখেন, একটু সময় দেবেন, উত্তর দিনাজপুরে যদি আপনারা দেখেন কুশমন্ডি, তপন বিধানসভা এবং গঙ্গারামপুর, এই তিনটে বিধানসভা কেন্দ্র আইএসএফ এর নজরে রয়েছে। যদি দেখেন উত্তর দিনাজপুরে রয়েছে আরো, উত্তর দিনাজপুরে আহ ইটাহার, হেমতাবাদ, কালিয়াগঞ্জ আইএসএফ এর নজরে রয়েছে। মালদাতে চাঁচল, হাবিবপুর, গাজল, মোথাবাড়ি, সুজাপুর মালদা থেকে আইএসএফ এর নজরে রয়েছে। মুর্শিদাবাদ থেকে শমশেরগঞ্জ, রঘুনাথপুর, নবগ্রাম, খড়গ্রাম, বারওয়ান, রেজিনগর, ডাঙ্গা, হরিহরপাড়া, নওদা বিধানসভা কেন্দ্র। নদিয়া থেকে করিমপুর এবং নাকাশিপাড়া আইএসএফ এর নজরে রয়েছে। আইএসএফ এর নজরে শুধু এইগুলো আছে এমন নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় প্রচুর বিধানসভা রয়েছে আইএসএফ এর নজরে রয়েছে। উত্তর চব্বিশ পরগনায় প্রচুর বিধানসভা রয়েছে আইএসএফ এর নজরে রয়েছে। হুগলি জেলাতে, উত্তর দিনাজপুরে, উত্তর দিনাজপুর তো বললাম, আহ পূর্ব মেদিনীপুরে আইএসএফ এবারে প্রার্থী দিতে চলেছে। যাই হোক, কেন বলছি আইএসএফ শক্তিশালী আগের দিয়ে অনেক, আপনারাই অনুমান করতে পারবেন যেভাবে আইএসএফ এ যোগদান হচ্ছে, যেভাবে একটা শ্রেণীর বলতে গেলে মুসলিম কমিউনিটি আইএসএফ এর দিকে ঝুঁকছে এবং ভরসা রাখছে, কোথাও না কোথাও মুসলিম কমিউনিটি যে অবহেলিত রয়েছে এই সরকারের আমলে, সেটা এখন মাথা চাড়া দিয়ে উঠছে এবং অনেকেই মনে করছে তৃণমূল কংগ্রেস মুসলিম সমাজকে ব্যবহার করছে। তাই মুসলিম সমাজ এই তৃণমূলের কবল থেকে বেরোতে চাইছে এবং Naushad siddiki এমন একজন ব্যক্তি যিনি ধর্ম থেকে ধার্মে মানে কি বলবো ফুরফুরা থেকে উঠে এসেছেন, উনি আহ ধর্মপ্রাণ পরিবার থেকে উঠে এসেছেন, কিন্তু তবুও উনি যেভাবে রাজনীতির ময়দানে এসে সব ধর্মের জন্য কথা বলে, ধর্ম নিরপেক্ষতা বজায় রেখে কথা বলে, উনি ওনার ধর্ম পালন করেন, তবুও উনি ধর্ম নিরপেক্ষতা রেখে কথা বলেন, এটা কিন্তু মানুষের মন ছুঁয়েছে। এবং বহু মুসলিম প্রাণ মানুষ যারা মুসলিম সমাজ থেকে বড় হয়েছেন, তৃণমূলের উপরে ভরসা হারিয়েছে এবং আইএসএফ এর দিকে ঝুঁকছে, এটা অস্বীকার করার জায়গা নেই। আপনারা দেখেছেন আহ শওকত মোল্লা যেভাবে আইএসএফ কে আক্রমণ করে, শওকত মোল্লাকে দেখবেন সচরাচর Cpim বা বিজেপির কথা তুলবে না, কারণ ওইদিকে Cpim বিজেপি নেই। ক্যানিং পূর্ব, ক্যানিং পশ্চিম, যদি দেখেন হারোয়া, ওনার নজরে তো রয়েছে, শওকত মোল্লার নজরে, শওকত মোল্লার তত্ত্বাবধানে। শওকত মোল্লা কিন্তু এগুলো টার্গেট করে আইএসএফ কে, কারণ কি আইএসএফ শক্তিশালী। তার মানে প্রমাণ হচ্ছে যে আইএসএফ শক্তিশালী হয়েছে, এখানে সরাসরি লড়াই আইএসএফ এর সঙ্গে তৃণমূলের। এবারে জিতবে কি হারবে সেটা পরের ব্যাপার, কিন্তু লড়াইতে তো রয়েছে। তেমন ভাবেই যদি দেখেন বনগাঁ লোকসভা কেন্দ্রে স্বরূপনগর থেকে শুরু করে হাবড়া, গাইঘাটা, যদি দেখেন আপনারা ওইদিকে আহ উত্তর চব্বিশ পরগনা আমডাঙ্গা রয়েছে, যদি আপনারা দেখেন আহ অশোকনগর রয়েছে, আইএসএফ এর নজরে রয়েছে। এখানে এইসব কেন্দ্রে কিন্তু সরাসরি লড়াই কিন্তু আইএসএফ এর সঙ্গে হতে চলেছে তৃণমূলের। হ্যাঁ, Cpim এর শক্তি রয়েছে এদিকে, এমন নয় যে নেই। তাই তো অনুমান করা হচ্ছে Cpim এর সঙ্গে যদি জোট হয় খেলাটা অন্যরকম হতে পারে। হারোয়া এবারে হাড্ডাহাড্ডি লড়াই, ক্যানিং পূর্ব হাড্ডাহাড্ডি লড়াই হবে এবারে দেখে নেবেন। আহ হারোয়া, দেগঙ্গা, উত্তর বসিরহাট, মিনাখাঁ, বাদুড়িয়া, আইএসএফ খেলা জমিয়ে দিতে পারে, আইএসএফ খেলা জমিয়ে দিতে পারে। এবং অনেকে হয়তো অবিশ্বাস করতে পারেন, কারণ আইএসএফ এর প্রভাবের বাইরে রয়েছেন আপনারা, আইএসএফ এর খবর হয়তো অনেকে রাখে না, যারা রাখে তারা জানে। এই যে কিছু রাজারহাট নিউ টাউন থেকে আইএসএফ এ যোগদান করল, জবা যিনি আইএসএফ এর নেত্রী রয়েছেন ওনার হাত ধরে।
বিভিন্ন জায়গা থেকে, মুর্শিদাবাদের একাধিক জায়গা থেকে আইএসএফ এ যোগদান এসেছে। এই যে বিভিন্ন জায়গা থেকে যে আইএসএফ এ যোগদান এসেছে, এগুলো কি প্রমাণ করে? মানুষ আইএসএফ ভিড়ছে। আর এই সময় যেভাবে ধর্ম নিয়ে রাজনীতি চলছে, আমি মনে করি ব্যক্তিগতভাবে ছেড়ে দিন, আমার মনে হওয়ার কথা ছেড়ে দিন, অনেক মানুষ মনে করে জোটের প্রয়োজনীয়তা রয়েছে এবং বাম আইএসএফ এর জোট হলে কিন্তু কোথাও না কোথাও আমি মনে করি ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি মনে করি, আবার বলবো না, তাদের সঙ্গে আমিও একমত, কোথাও না কোথাও অনেক ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। আইএসএফ কে বেশ কিছু কেন্দ্রে কিন্তু তৃণমূল হালকাভাবেও নিচ্ছে না, তবে সিপিআইএম যদি সঙ্গে থাকে তাহলে কিন্তু লড়াই কঠিন হয়ে যাবে তৃণমূলের পক্ষে। বিজেপির কাছে দেখুন, বিজেপিকে এটাই বলবো, আমার যেটা মনে হয় সিপিআইএম আইএসএফ এদেরকে বাদ দিয়ে তৃণমূলকেই অ্যাটাক করা উচিত। কারণ সিপিআইএম কে শূন্য করে বা সিপিআইএম কে আরো কমিয়ে আইএসএফ বিজেপির লাভ হয় না। বিজেপি তৃণমূল থেকে নেতা নিতে পারে, তৃণমূল থেকে কর্মী নিতে পারবে না বিজেপি। বিজেপির কাছে সুযোগ রয়েছে কিন্তু এবারে সরকার গড়ার, যাই বলুন তাই বলুন, এটাই বাস্তব। কারণ মুসলিম ভোট যেভাবে স্প্লিটের দিকে যাচ্ছে, মানে ভেঙে ভেঙে টুকরো টুকরো হয়ে যাচ্ছে। আব্বাস সিদ্দিকী দল, ওনার নামটা কি, আহ হুমায়ুন কবির, বাবরি মসজিদ বানাচ্ছেন, উনি দল তৈরি করছেন, একটা শ্রেণীর মুসলিম ওনার দিকে ঝুঁকবে, কংগ্রেসের দিকে ঝুঁকবে, সিপিএম এর দিকে ঝুঁকবে, আইএসএফ এর দিকে ঝুঁকবে, তৃণমূলের দিকে ঝুঁকবে, মানে মুসলিম বিজেপির প্ল্যান একদম। এই কারণেই বিজেপির কাছে সুযোগ রয়েছে একটা। এমনিতেও লোকসভাতে বিরানব্বইটা আসন এগিয়ে রয়েছে, প্রায় ছাপ্পান্নটা আসন মতো সেকেন্ড পজিশনে ছিল লোকসভাতে। এবং যদি মুসলিম ভোট যদি স্প্লিট হয়ে যায়, বিজেপির কাছে কত বড় সুযোগ দেখতে পাচ্ছেন। কিন্তু তারপরেই কিন্তু বিজেপি সরকার দিয়ে চলে গেলে তৃণমূল কতটা যে ক্ষমতা, মানে নিজেদের জায়গা ধরে রাখতে পারবে সন্দেহ রয়েছে। হতেই পারে ফু দিলে উড়ে যাওয়ার মতো দল, সব নেতারা বিজেপিতে চলে এলো, তৃণমূল দলটাই আর থাকলো না, না হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেবেন না। তবে আবার বলবো, আইএসএফ অনেক বিধানসভা নজরে রেখেছে। দু হাজার ছাব্বিশে আইএসএফ নিজেদের শক্তি কাজে লাগাবে এবং সিপিআইএম যদি সঙ্গে চলে আসে খেলাটা অন্যরকম হয়ে যাবে। আহ যাই হোক, তৃণমূল কিন্তু যথেষ্ট চাপে থাকবে দু হাজার ছাব্বিশ বিধানসভা। শওকত মোল্লা যদি হেরে যান, উনি কি রাজনীতি ছেড়ে দেবেন? প্রশ্ন কিন্তু অনেক রয়ে গেছে। কিন্তু নওশাদ সিদ্দিকীর যে ধরনের বক্তব্য, যে ধরনের ভাষা, মানুষের মন ছুঁয়ে যাচ্ছে, যার ফলেই কিন্তু আগামী দিনে নওশাদ সিদ্দিকীর দল আইএসএফ সুদূর ভবিষ্যতে আমি দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গে পনেরো থেকে ষোলোটা বিধানসভার দাবিদার হতে পারে। তবে এখানে ওই যে হুমায়ুন কবির টবির জল ঢেলে দেওয়ার জন্য এসেছে অনেকে, আহ মানুষ দেখা যায় কতদূর কি হয়। তবে আইএসএফ দলটা যদি এই বিধানসভাতে ভালো ফল করে, আগামী দিনে কিন্তু ঝড় তুলবে আইএসএফ। ভালো থাকবেন, আবার দেখা হবে।